পেটের ভিতরে বাচ্চার নড়াচড়া প্রায় বন্ধ হতে চলেছিল, তাই তো তড়িঘড়ি করে সি সেকশনের সিদ্ধান্ত নিতে হয়। মাতৃত্ব অনুভূতি নিয়ে কি বললেন শ্রীময়ী? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। রবিবার 17 নভেম্বর ইনস্টাগ্রামের দেওয়ালে মাতৃত্বের অনুভূতি ভাগ করে নিলেন কাঞ্চন ঘরণী শ্রীময়ী। অন্তঃসত্ত্বা অবস্থার ছবি দেখা শেয়ার করলেন শ্রীময়ী। সেখানে দেখা গেল লাল পাড় গরদের শাড়িতে সিঁদুরে রাঙা তিনি। তার বেবি বাম্পে মাথা রেখেছেন স্বামী কাঞ্চন। শ্রীময়ীর সাজ বলছে ছবিটি দশমীর দিনেই তোলা। গত 13 অক্টোবর এই লুকে ছবি পোস্ট করেছিলেন এই অভিনেত্রী। সেদিন অবশ্য ঢেকে রেখেছিলেন বেবি বাম্প। সম্প্রতি শ্রীময়ী জানিয়েছেন, 17 নভেম্বর তার মা হওয়ার তারিখ নির্দিষ্ট ছিল। 17 নভেম্বর কাঞ্চনের বাবার জন্মবার্ষিকী, তাই এই দিনটিকে সন্তানের জন্মের তারিখ হিসেবে বেছেছিলেন তারা। এক সাক্ষাৎকারে শ্রীময়ী ফাঁস করেছেন, 2 নভেম্বর তড়িঘড়ি সন্তান প্রসবের সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীময়ী বলেন, কালীপুজোর দিন সকালেও অনেকের সঙ্গে কথা বলেছি, তবে দুপুরের দিকে একটু লক্ষ্য করলাম পেটের ভিতরে আর নড়াচড়া করছে না। এরপর তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয়। মেয়ের বয়স এখন সবে 15 দিন। কৃষভিকে নিয়েই রাত জাগছেন কাঞ্চন ঘরণী। শ্রীময়ী জানিয়েছেন, বিয়ের সঙ্গে সঙ্গেই সন্তানের পরিকল্পনা করেছিলেন নাকি তারা। অভিনেত্রী আরও জানিয়েছেন, 25 মার্চ গুড নিউজে পেয়েছিলেন তারা। সামাজিক বিয়ের 23 দিনের মাথায় মেয়ের জন্য ক্লান্তিবিহীনভাবে রাত জাগছেন কাঞ্চনও। শ্রীময়ীর কথায় মাত্র 27 বছরে মা হওয়ার সিদ্ধান্ত ছিল নিজস্ব। কাঞ্চন তাকে আরেকটু সময় নিতেই বলেছিল, কিন্তু শ্রীময়ী শোনেননি কাঞ্চনের কথা। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ী জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।